আজকে আমি পাখির ব্রিডিং বক্সে কি কি দেই এবং ব্রিডিং বক্সটার সাইজ কেমন বিস্তারিত আপনাদের মাঝে শেয়ার করব। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তারপর আপনাদেরকে অনেকেই কমেন্ট করছেন যে আমি সত্য পাখির ব্রিডিং কোষে কোন ব্রিডিং কোষের জন্য কোন মেডিসিনগুলি ইউজ করি এটা দেখানোর জন্য আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিব আমি মূলত কোন চারটি মেডিসিন ব্যবহার করি আমার এই পাখির জন্য। আশা করি আজকের ভিডিওটি আপনারা দেখলে অনেক কিছু জানতে পারবেন টিয়া পাখির সম্পর্কে। এই টিয়া পাখিটি ইতিমধ্যে বিট করেছে, দুই থেকে তিনবার ব্রিডিং করে ফেলছে। এখনও আমি বক্সটি খুলে দেখি নাই যে তারা ডিম পারছে কিনা। আমার যেটুকু অভিজ্ঞতা অনুযায়ী আমি এখনো মনে করি যে তারা ডিম পারে না, কেন ভিট করার এক থেকে পনেরো দিনের ভিতরে ডিম পারে পাখি। যেহেতু পাখিটি প্রথম বিট করছে, আজকে তিন থেকে চার দিন হয়ে গেছে। অনেক সময় দেখা গেছে বিট করে, কিন্তু সঠিক নিয়মে যদি বিট না করা হয় তারা তাছাড়া পাখি ডিম পারে না। সঠিক নিয়ম আর তা কিভাবে পাখি বিট দেখা গেছে এমনি দুষ্টই ফাজলামি করে একটা হিসাব, আর বিট যেটা সঠিক বিট করা হয় সেটা অনেকক্ষণ পাখি একটা সময় নেয়, প্রায় দুই এক মিনিট বিট করার পরে সেই বিটটি সম্পূর্ণ কার্যক্রম পূর্ণ হয়। তো প্রথমে আমি আজকে আপনাদেরকে যে বিষয়টি আলোচনা করব আমার পাখির ব্রিডিং বক্স সম্পর্কে, ব্রিডিং বক্সটার সাইজ কত এবং পাখির ব্রিডিং বক্সে আমি কি দেই, যেহেতু ডিম পাড়ার জন্য কি দেওয়া হয় বক্সের ভিতরে এবং বক্সটিতে পাখি ওঠা নামা করার জন্য আমি যেইভাবে যে সিঁড়িটি দিয়েছি আপনারা চাইলেও আমার মতন এভাবে দিতে পারেন। খুবই সহজে এই পদ্ধতিটা আপনারা নিজেই ঘরে করে নিতে পারবেন, এতে কোনো প্রকার টাকা পয়সা লাগবে না। তাহলে ভিডিওটি দেখতে থাকুন। এটা হলো আমার ব্রিডিং বক্সটি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো উপরের সাইড আর এ হলো পাশের সাইড। আমার এই ব্রিডিং বক্সটির দুইটি সাইডই পকেট আছে। পকেট বলতে এই যে কফাট, এরকম সিস্টেমের কফাট। আমি দেখুন কবজাটা লাগাইছি কিভাবে। এভাবে কবজা লাগাইলে যে উপকারটি হয় সেটি হলো আপনার ছোট কবজা লাগাইলে অনেক সময় দেখা গেছে কবজাগুলি আস্তে আস্তে ঝং ধরে ভেঙে যায়, আর এই ধরনের কবজাগুলি লাগাইলে কখনো ভাঙার কোনো চিন্তা থাকে না। এবং এই ব্রিডিং বক্সটি উচ্চতায় দুই ফুট এবং দীর্ঘতায় মানে পাশে দেড় ফুট। এই যে আমার পাখির জন্য আমি যেভাবে ব্রিডিং বক্সে এখানে হলো কাঠের গুঁড়া, মানে এই কাঠের গুঁড়াগুলো আপনারা সহজে ফ্রিতে পেয়ে যাবেন যে কোনো ফার্নিচারের দোকানে, যেখানে মিশিংয়ের মাধ্যমে কাঠ নকশি করা হয় সেই নকশির দোকানে কাঠের গুঁড়াগুলি পাওয়া যায়। ওখানে গেলে আপনারা চাইলে নিয়ে আসতে পারবেন। আমি যেমন প্লাস্টিকের বস্তার এক বস্তা নিয়ে এসেছিলাম যখন আমার অনেকগুলি পাখি ছিল, আমি সেখান থেকে অল্প অল্প করে দিচ্ছি। এবং এই যে দেখুন আমার পাখি নামার জন্য আমি যে সিঁড়িটি করে দিয়েছি, সিঁড়িটি হলো একটি আঠারো বিশ আঠারো বা চব্বিশের খাঁচার মুখ। এই মুখটা দিয়ে আমি এখানে দিয়েছি। আপনারা চাইলে আঠারো বিশ চব্বিশ খাঁচার মুখও দিতে পারেন বা ষোলো আঠারো খাঁচার মুখও দিতে পারেন। এইভাবে দিলে পাখিগুলি সহজে ওঠানামা করতে পারে, তাদের কোনো প্রকার সমস্যা হয় না। তা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে না, আমার পাখিগুলি না এখনও কোনো প্রকারের ডিম পারে নাই। অবশ্যই আশা করি এক সপ্তাহের ভিতরে ডিম পাখি পারবে এবং আপনাদেরকে সেটাও আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। অবশ্যই এই যে দুটি পাখি আমার এখন বক্সের বাইরে, যেহেতু আমি বিটিং ভিডিওটা করতেছি তখন বক্সটা খুলছি, তার জন্য তারা বাইরে গেছে। আমি আবারও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আমার পাখি মেয়ে পাখিটার পশম পড়ে গেছিল, সেই পশমগুলি কিন্তু আবার উঠে গেছে, আপনারা অবশ্যই দেখতেছেন, ক্লিয়ারভাবে দেখে নেন। আমি পশম উঠানোর জন্য যে মেডিসিনটা ইউজ করছি সেটাও আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। এবং সেই মেডিসিনটা শুধু পাখির পশম ওঠে না, আরও অনেক অনেক কাজ করে পাখির জন্য। পাখির ডিমের অনেক উপকার হয়, কি কি উপকার হয় সবই আস্তে আস্তে বলে দিব, আপনাদের মাঝে শেয়ার করতেছি। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে চারটি মেডিসিন পাখির জন্য, কোনটা কি কী কারণে ব্যবহার করতে হয় আমি এক এক করে আপনাদেরকে বলি। প্রথমে আমি এই যে জিন্স বিট বিটটান বিটটা সম্পর্কে আলোচনা করি। এটাই মূলত হলো পাখির, আপনার বড় পাখি বলেন আর বাচ্চা পাখি বলেন, তাদের অনেক সময় বাচ্চা পাখির পশম উঠতে একটু দেরি হয়, সেক্ষেত্রে আপনারা এটা ইউজ করতে পারেন। এটা ইউজ করার নিয়ম হলো এক লিটার পানির সাথে এক মিলিয়াম ওষুধ নিয়ে নেবেন, নিয়ে পাঁচ থেকে সাত দিন খাওয়াবেন। সেক্ষেত্রে পাখির বাচ্চা এবং বুড়া পাখির যে পশম ঝরে যায় সেই পশমগুলো অতি দ্রুত উঠে যাবে। তারপরে এই জিন্স বিটে অনেক সময় পাখি ডিম পারলে আপনারা অনেকেই দেখছেন যে পাখির ডিমটার ইয়াটা পাতলা হয়, মানে চোকলাটা পাতলা হয় এবং ডিমের সাইজটা ছোট হয়। সেক্ষেত্রে পাখির ডিমের চোকলা অনেক শক্ত হয়ে যাবে এবং ডিমের সাইজটি বড় হবে। এটা হলো মূলত এই এই বিষয়টির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা চাইলে এই মেডিসিনটা আমার মতন ব্যবহার করতে পারেন পাখির। আশা করি পাখির ভালো একটি রেজাল্ট আপনারা পাবেন। যাদের পাখির পশম উঠে গেছে তারা অতি দ্রুত এই মেডিসিনটা ইউজ করুন। দুই নম্বর হলো ইসেল। ইসেলে পাখির যেই মূলত কাজ করে, ইসেলটা খাওয়ার নিয়ম হলো তাও পাঁচ থেকে সাত দিন এক মিলি ওষুধ এক লিটার পানির সাথে পাঁচ দিন থেকে সাত দিন খাওয়াবেন, তাহলে সম্পূর্ণ কোর্স হয়ে যাবে। এটা পাখির অনেক সময় পাখির দুর্বলতা থাকে, আপনারা জানেন যে পাখি দুর্বল থাকে সেক্ষেত্রে বিট করে না, এটা পাখির দুর্বলতাকে সফল করে এবং পাখির ডিমকে ডিমকে জমায়। অনেক সময় পাখির ডিম ফ্যাটে জমে না, এটা খাওয়ালে পাখির ডিমটা তাদের জমে। এবং এটার সাথে সাথে আপনারা আরেকটি কাজ করে নেবেন, যেটি হলো ডিম সিদ্ধ করে মিশিং দিয়ে মানে কুচা করে আপনারা খাওয়াবেন, তাহলে পাখির ডিমটা অতি দ্রুত জমে যাবে। এটা হলো ছেলে পাখিটা যখন দুর্বল থাকে সেক্ষেত্রে ছেলে পাখিটার দুর্বলতা কেটে সফ সফলতা ফিরিয়ে আনে। এটা আপনি ছেলে এবং মেয়ে দুইটাকেই খাওয়াইতে খাওয়াইতে পারবে, খাওয়াবেন একই সাথে পাঁচ থেকে সাত দিন। এই যে লিভাভিট, লিভাভিটটা হলো কৃমির ওষুধ যখন খাওয়ানো হয়, যেমন কৃমির ওষুধ কৃমির ওষুধ স্বাভাবিকভাবে দুইবার খাওয়াইতে হয়। যেমন আজকে খাওয়াইলেন, আজকে খাওয়ানোর পরে ছয় দিন গ্যাপ থাকবে বা সাত দিনের দিন দ্বিতীয় দিন খাওয়াইতে হবে কৃমির ওষুধ। তো এই ছয় দিন এই লিভাভিটটা আপনারা ফার্স্টে ওই আবার ওই বাকি ওই পাঁচ থেকে ছয় দিন এক মিলি পানির সাথে এক মিলি ওষুধ এক লিটার পানির সাথে ছয় দিন খাওয়াবেন। যখন এটা ছয় দিন খাওয়ানো শেষ, তখন কৃমির ওষুধটা আবার দ্বিতীয় সাত দিনের দিন কৃমির ওষুধটা খাওয়াই দিবেন। কৃমির ওষুধ খাওয়ানোর পরেই মূলত হলো পাখিকে ভিটামিন ব্রিডিং ব্রিডিং কোর্সটা করে নিতে হয়। এই ব্রিডিং কোর্সের জন্য আপনারা এই যে তিনটা ওষুধ, তারপরে ভিটামিন কমপ্লেক্স সহ, ভিটামিন কমপ্লেক্সটা আমার কাছে এখন নাই, আপনারা সেটা করে নেবেন। তাহলে এই চারটা ওষুধ আপনারা একসাথে দিবেন। প্রতিটা ওষুধই এক লিটার পানির সাথে এক মিলি করিয়া, খালি ভিটামিন কমপ্লেক্স ভিটামিন এটা আপনারা এক লিটার পানির সাথে দুই মিলি ওষুধ দিতে পারেন। এখানে তিন তিনটি ওষুধই হলো মূলত পাখির ব্রিডিং কোর্সের জন্য।
আর কমপ্লেক্সটা আমার কাছে নাই, সেটা শেষ হয়ে গেছে, সেজন্য যেটা দেখাতে নেই। এই চারটি ওষুধ হইলো মূলত পাখির ব্রিডিংয়ের জন্য। আমি এখানে আরেকটি ওষুধ দেখাইছি, যেটি হলো এই যে এইটা। এই ওষুধটা হলো অনেক সময় দেখা গেছে পাখি কয়েকবার ডিম বাচ্চা করলে ছেলে পাখিটা একেবারে দুর্বল হয়ে যায়। দুর্বল হয়ে যাওয়ার জন্য আপনারা এই বাই বিট এডি থ্রি ওষুধটা ইউজ করতে পারেন। আপনার পাখি যতটাই দুর্বল হয়ে যাক না কেন তার আবার পুনরায় সাবালক হয়ে যাবে, সেই আগের মতন তার শরীরে এনার্জি চলে আসবে। এই ওষুধটা আপনারা পাখিকে এই ব্রিডিং কোর্সের সর্বশেষে যদি পারেন, একেবারে আপনার পাখিটা মনে করেন আপনার কাছে বেশি দুর্বল হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে আপনার হান্ড্রেড পার্সেন্ট সফলতা ফিরে আসবে এবং পাখি খুবই দ্রুত বিট করবে এবং তাদের ডিম বাচ্চা খুবই ভালো হবে। এটার খাওয়ানোর নিয়ম হলো এক মিলি ওষুধ এক লিটার পানির সাথে সে পাঁচ থেকে সাত দিন। আমি এখন আপনাদেরকে যেটা যা বলে দিচ্ছি প্রাইসটা, এই যে দেখতে পাচ্ছেন, আসলে পাখির মেডিসিনের দামটা কিন্তু এতটা বেশি না। এইটার প্রাইস হলো একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা। এই যে লিভাবিট, এটার প্রাইস হলো দুইশো পঁচিশ টাকায়, দুইশো পঁচিশ টাকা, আপনাকে দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিবে তারা। এই যে ইসেল, ইসেল একশো পঁয়ষট্টি টাকা। এই যে পুরো ক্লিয়ারভাবে দেখছেন, দেখতে পাচ্ছেন নাকি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি না দেখতে পারেন তাহলে কমেন্টে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে আবার প্রাইসটা বলে দিব। এটা একশো পঁয়ষট্টি টাকা। জিবিট, জিবিটের প্রাইসটা হলো মাত্র পঁয়তাল্লিশ টাকা, দেখতে পাচ্ছেন অবশ্যই মাত্র পঁয়তাল্লিশ টাকা। তো এই মূলত হলো আজকে এই বিষয়ে আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি আমাদের ভিডিওগুলি ভালো লাগে, রাফা পাখির ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং পাশের বেল বাটনটা অন করে দেবেন, সবার আগে নতুন নতুন ভিডিওগুলি যেন আপনাদের কাছে পৌঁছে যায়। আপনার একটি শেয়ারের মাধ্যমে আপনার আশেপাশের লোকজন জানতে পারবে পাখিরে কোন সময় কি কি করাইতে হয়, কোন ধরনের ভিটামিন কোর্স করার লাগে এবং পাখির ব্রিডিং বক্সে কি কি ধরনের ইয়া দিতে হয়। আপনার একটি শেয়ারের মাধ্যমে অনেকেই জানতে পারবে। তাই দয়া করে প্লিজ সবাই শেয়ার করবেন ভিডিওটি বেশি বেশি করে এবং আপনার মতামতটি অবশ্যই কমেন্টে জানাবেন। এবং যারা অনেক অভিজ্ঞতা তাদের কাছেও রিকোয়েস্ট থাকবে, তারাও আপনারাও আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভুল হতেই পারে, ভুল বলতেই মানুষ বলতেই ভুল আছে, সেক্ষেত্রে আমারও হয়তো কথাবার্তার ভিতরে অনেকটাই ভুল হতে পারে, সেটা আপনাদের থেকে হয়তো শিখে নেওয়া যাবে, কারণ শিখার কোনো শেষ নেই। তাই দয়া করে প্লিজ সবাই কমেন্ট করবেন এবং ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন এবং ফাঁকির দিকে যত্ন নেবেন। যেহেতু ঠান্ডা চলে এসেছে, ফাঁকির বিভিন্ন ধরনের রোগ দেখা দিতে পারে। যে রোগটি প্রথমে রোগটি দেখা দিবে, এখন ফাঁকি যখন বিট করবে এবং ডিম বাচ্চা করবে ফাঁকি ঝিমাবে, এ নিয়ে কোনো চিন্তিত নাই। ফাঁকি কি কি কারণে ঝিমায় আপনারা কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবো এবং কি তার জন্য কোন মেডিসিন ইউজ করতে হবে। অতি সংক্ষেপে অল্প কিছু ওষুধ ইউজ করলেই, ঝিমানোর জন্য মাত্র একটি মেডিসিন ইউজ করলে ফাঁকি সুস্থ সবল থাকবে। কেন ফাঁকি ডিম পাড়ার পরে ফাঁকি একটু অসুস্থতা দেখা দেয় এবং যেহেতু শীত চলে এসেছে শীতের সময় পাখি অনেক রোগে আক্রান্ত হয় এবং সেই রোগগুলি পাখির যত্নের কারণে হয়ে থাকে। সেই কীভাবে পাখিকে যত্ন নেবেন আপনারা কমেন্টের মাধ্যমে আমার থেকে জানতে পারবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আবারও বলে দিই, সর্বশেষ পাখির দিকে সবাই যত্ন রাখবেন, কারণ পাখি অনেকেই শখে ফেলেন। যারা পাখির বিজনেস করেন তারা তো অবশ্যই সবকিছুই তাদের অভিজ্ঞতা আছে, যারা নতুন পালেন তাদের হয়তো অনেক অভিজ্ঞতা নেই। আজকের ভিডিওতে আপনারা অনেক কিছু শিকার থাকতে পারে এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটি ভালো লাগে সবার মাঝে যেন পৌঁছে যায়, আপনারা একটি শেয়ারের মাধ্যমে সবাই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, পাখির দিকে খেয়াল যত্ন করবেন। এবং পাখিকে সর্বশেষ বলে দিই, পাখির খাবারের বাসন এবং পাখির টেরে সবসময় পরিষ্কার রাখবেন এবং পানি, এই যে আমি যে বাসনে পানি দিই এটাতে দেওয়ার কারণ হলো পাখি গোসল করতে পারে সহজেই, তার জন্য বড় বাসন দিই। পানিটা প্রতিদিন চেঞ্জ করে দিবেন, যদি পারেন সময় থাকে তাহলে পাখি পানিটাকে একটু কুসুম কুসুম হালকা গরম করে দিলে আরও ভালো হবে, পাখির কোনো রোগে আক্রান্ত করতে পারবে না। যেহেতু এখন শীতের সময় এসেছে, পাখি ঠান্ডাতে অনেক আক্রান্ত হয়ে যেতে পারে, পাখির রোগ বাড়তে পারে এবং পাখি অনেক সময় সবুজ পায়খানা করে, চুনা পায়খানা করে, এতে নিয়ে কোনো টেনশন নাই, সহজেই পাখি সুস্থ সুস্থতা হয়ে যাবে। আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিব। ভালো থাকবেন।